अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।
কি হলো পিসিমা?
আমি কোথাও যাব না, কারণ মহারানী কোথাও যায় না। তার যদি জল পিপাসা পায় তাহলে জলের গ্লাসটা সামনে চলে আসে, সে কোথাও যায় না। কাগজে যদি সইয়ের দরকার হয় তাহলে আমার ঘরে নিয়ে আয়, ওইখানেই আমি সই করব।
ও নো, ঠাকুমা আবার নিহার রুচিতাকে দেখে না ফেলেন।
চাবিগুলো আমি এখানে ফেলে গেছিলাম। হে ভগবান! আরে পুষ্পরানী এরকম বোকার মতো কাজ কি করে করতে পারে? নিজেকে সামলাও পুষ্পরানী, না হলে এই বোকামির দাম দিতে হবে তোকে। আজ সারাদিন আমি এইখানেই থাকবো, ব্যাস, নিজের ঘরের ভেতরে আরাম করব।
নিহারবাবু, এবার কি করব?
অপেক্ষাই করতে পারবো, আর কি করব।
আরে কোথায় গেল সবাই? না কেউ চা দিচ্ছে, না কেউ খাবার দিচ্ছে। আয়! হ্যালো, হ্যাঁ হ্যাঁ, জামা কাপড় জুতো সব পাঠিয়ে দিয়েছি, এক্ষুনি পৌঁছে যাবে। আরে টাকার চিন্তা তুমি করো না, আমি আছি তো।
প্রতীক, এবার আমরা কি করব? পিসিমাকে এই ঘর থেকে বাইরে বের করার কোনো প্ল্যান তো আমাদের কাছে নেই।
মা, পিসি দিদাকে রুম থেকে বের করার আইডিয়া আমার কাছে আছে।
কি আইডিয়া বেবি?
টিকটিকি, বাঁচাও বাঁচাও, কে আছো? বাঁচাও টিকটিকি,
নিহারবাবু, টিকটিকি। আমি টিকটিকিকে খুব ভয় পাই।
আমারও ভয় করে।
টিকটিকি, আমাকে বাঁচাও, কে আছো? টিকটিকি, টিকটিকি, আমার ঘরের ভেতরে টিকটিকি, আমার খুব ভয় লাগে, ভীষণ ভয় লাগে।
কি হলো? কি হলো ঠাকুমা, কি হলো?
ওরে বাবা রে।
আপনি একটা কাজ করুন, আপনি ডাইনিং টেবিলে যান, আরাম করে গিয়ে চা খান, আমি ওটাকে তাড়িয়ে আসছি।
হ্যাঁ, না না, টিকটিকিটা তাড়িয়ে দে, তারপরে ঘরে তালা লাগিয়ে আয়, চাবি আমার কাছে দিবি। ওরে বাবা রে।
তোমরা দুজনে বেরিয়ে এসো। নকল টিকটিকি দিয়ে ভয় দেখিয়ে ঠাকুমাকে আমরা বাইরে পাঠিয়ে দিয়েছি।
নকল টিকটিকি?
নকল টিকটিকি?
হ্যাঁ, বেরিয়ে এসো।
হাসি বন্ধ করো আর তাড়াতাড়ি পেপারস খোঁজো।
হ্যাঁ।
ঠাকুমা, এই নিন আপনার চাবি, আর এই হলো শেয়ার্সের ফাইল, এতে সই করতে হবে আপনাকে।
কোথায় করব?
এখানে।
এখানে?
হ্যাঁ।
আমি এইভাবে সই করব না। এই সমস্ত কাগজপত্র আমার উকিলকে দেখাবো, যদি ও হ্যাঁ বলে তখন সই করব। ঠিক আছে?
পিসিমা, পিসিমা, আজকে না আপনার পছন্দের সব খাবার বানিয়েছি।
আজকে আমার জন্মদিন নাকি?
ছাগলকে বলি দেওয়ার আগে তার সেবা করছি।
কিচ্ছু বললি?
হ্যাঁ, না পিসিমা, আমার এত সাহস আছে কি আপনার সামনে কথা বলবো? কেমন হয়েছে পিসিমা?
হুম, খুব ভালো।
হে ভগবান, শুধু রুচিতা আর নিহার যেন কাগজগুলো পেয়ে যায়।
নিহারবাবু, দেওয়ালে একবার চেক করুন, কোথাও নেই নিহারবাবু।
ও, হয়ে গেছে খাওয়া, সরিয়ে ফেলে এগুলো।
আর কিছু খাবেন না আপনি? এটা সরিয়ে দিচ্ছি।
মিষ্টি খাবার তো খেয়ে নিয়েছেন, কিন্তু মিষ্টি তো খাননি আপনি।
কি ব্যাপার, আমার প্রতি এত ভালোবাসা?
পিসিমা, আপনি আমাকে যাই ভাবুন না কেন, কিন্তু আমার কাছে না আপনি আমার আদরের পিসিমা।
নিশ্চয়ই আলমারিতে আছে।
আমার মনে হচ্ছিল আলমারিতে হয়তো উনি রাখবেন না, যেরকম আমার গয়নাটা দেওয়ালে রেখেছিলেন ওরকমই কিছু একটা করবেন। এরকম কিছু করলেন না উনি।
আলমারি তো লক করা রয়েছে, আর চাবিটা নিশ্চয়ই নিজের সঙ্গে নিয়ে গেছে।
চাবি আমি ড্রয়ারে পিন আছে কিনা দেখছি, এক সেকেন্ড।
আচ্ছা, আগের জন্মে চোর টোর ছিলে নাকি যে পিন দিয়ে তালা খুলতে পারো? খুলে গেছে?
খুলে গেছে।
ইয়েস!
এখন আমি আমার ঘরে গিয়ে বিশ্রাম নেব।
পিসিমা,
পিসিমা,
আমরস, আমরস খাবেন না আপনি?
খাইয়ে খাইয়ে আমাকে মারতে চাস তুই?
না না পিসিমা, এসব কি বলছেন আপনি? এটা খুব ভালো খেতে।
আমার আর কিচ্ছু চাই না।
নিহারবাবু, এটাতে তো পাসওয়ার্ড দেওয়া।
পিসিমণি নাম্বার মনে রাখতে পারে না, তুমি 1 2 3 করো তো।
হ্যাঁ। নিহারবাবু, ওনার ছেলের জন্মদিন কবে?
জানি না। হ্যাঁ, কিন্তু আমার যেদিন বার্থডে পিসিমণি গ্রাম থেকে সেদিন কোনোদিন আসতো না, কারণ আমার বার্থডের আশেপাশেই ওনার ছেলেরও বার্থডে ছিল। ইয়েস!
নিহারবাবু, ওনার জন্মদিন আপনার জন্মদিনের ঠিক একদিন আগে।
বোকা বানিয়ে খুব মজা হলো।
খুব মজা হচ্ছে সবাইকে বোকা বানিয়ে, খুব মজা হচ্ছে সবাইকে বোকা। ওই যে কি যেন বলে, এপ্রিল মাসের প্রথম দিনটাকে এপ্রিল ফুল করেছি, আমার খুব মজা লাগছে। আয় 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 আয়, দুজনেই আয়। একটা কথা বল, তোরা দুজনে আমাকে কি গাধা বলে ভেবেছিস যে আমি জমির কাগজপত্র যেখানে সেখানে ফেলে রাখব? আমি জানতাম যে তোরা দুজন কাগজপত্র খুঁজতে এখানে আসবি, এই জন্য আমি কাগজ বদলে দিয়েছি। খুব চেষ্টা করেছিস তোরা দুজনে, কিন্তু ছুটকু, তুই এখন যে স্কুলে পড়ছিস না, আমি সেই স্কুলে পড়ে অধ্যাপক হয়ে অবসর নিয়ে ফেলেছি। আমি এই জমি জমার কাগজ এমন জায়গায় লুকিয়েছি যে তোরা কোথাও খুঁজে পাবি না। মুখ খুললে তো সর্বনাশ হয়ে যাবে। তোর সাহস আর বুদ্ধিটা একটু বেশি হয়ে গেছে না? তোদের বাঁধনটা একটু আলগা করেছি বলে তোরা নিজেদের মতো চলছিস।
ব্যাস পিসি ঠাম্মা, এবার আপনি এরকম।
পিসিমণি অনেক হয়েছে।
নিহার বাবু!
নিহার!
full episode देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।